দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু। হাই গাইস, কথা বলবো আজকে দুষ্টু কোকিল নিয়ে। মিমি চক্রবর্তীকে কি বলবো গাইস, একেবারে একদম ফাটিয়ে দিয়েছে গাইস। মিমি চক্রবর্তী আমার খুব ফেভারিট একজন নায়িকা, তাকে আমি খুবই পছন্দ করি, খুবই খুবই। আর এই গানে তাকে অনেক জোস লাগছে গাইস, একেবারে ফাটাফাট। নেটিজনরা যতই কথা বলুক না কেন, তাকে নিয়ে টোল করুক না কেন, কিন্তু তার চরিত্রের প্রয়োজনে সে যেটা করেছে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। এখানে অশ্লীল বলে কিছু নেই। আপনার ব্রেন, আপনার মাইন্ড, আপনার চোখ যদি কোনো কিছুকে, ভালো জিনিসকে যদি অশ্লীল মনে করে তাহলে সেটা অশ্লীল হয়ে যায়। আপনি খারাপ জিনিসকে যদি ভালোভাবে নেন, সেটা দেখবেন কি শালীন হয়ে গেছে আপনার কাছে। আমরা একটু ওয়েস্টার্ন কান্ট্রিতে যাই, দেখবেন সেখানে বিকিনি পরে সবাই রৌদ্রে গোসল, রৌদ্রে স্নান করে। রৌদ্র স্নান তো বোঝেন তাই না? গা এলিয়ে দিয়ে সমুদ্রের পাড়ে শুয়ে থাকা, এটাকে রৌদ্র স্নান বলে। হুম, তো এখানে হচ্ছে যে আমরা আমরা সহজভাবে সব কিছু নিতে পারি না, অথচ দেখেন এই অশ্লীল গানটা দেখার জন্য আমরা সবাই হাজার টাকার টিকিট কেটে লাইন দিয়ে শিডিউল নিয়ে এই সিনেমা দেখতে যাচ্ছি গাইস। সবাই এটা পছন্দ করে ঠিকই, কিন্তু ওই যে বদনাম, টোল, এটা সবাই করতেই হবে। এটা হচ্ছে যে আমাদের ব্রেনে সেট হয়ে গেছে যে একজনকে নিয়ে টোল করতে হবে, যার কারণে এই টোলটা করা। হ্যাঁ, কিন্তু সবাই দেখতে কিন্তু হেভি হেভি পছন্দ করে, সবাই চাই এরকম জিনিসই দেখতে গাইস।